আজকে আমি তোমাদের সাজেশন দিতে আসিনি, আজকে আমি তোমাদের দিতে এসেছি প্রশ্ন। হ্যাঁ, যে গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের সামনে আজকে তুলে ধরতে এসেছি সেই সাজেশনের ওপরে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার ইতিহাস মাইনরের প্রশ্ন হচ্ছে। সত্যি যিনি পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করবেন তিনি যদি সত্যিই আমাকে ভালোবাসেন তাহলে আজকের এই সাজেশন যা কিছু তোমাদের সামনে তুলে ধরছি সেই সাজেশনই হবে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার ইতিহাস মাইনরের প্রশ্নপত্র। প্রিয় ছাত্রছাত্রী, আজকে তোমাদের সামনে নিয়ে চলে এলাম বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার ইতিহাস মাইনরের সাজেশন। সাজেশন নয়, যা কিছু বলেছি ভালোভাবে বুঝতে পেরেছো। আজকে তোমাদের সামনে আমি তুলে ধরছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার ইতিহাস মাইনরের গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। হ্যাঁ, প্রশ্নপত্র বলছি এই কারণে, কারণ আমি জানি যা কিছু আজকে তোমাদের সামনে তুলে ধরছি সেটাই থাকবে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার ইতিহাস মাইনরের প্রশ্নপত্র। কথা দিচ্ছি তোমাদের, এরই ওপর বেস করে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার ইতিহাস মাইনরের পরীক্ষা নেবে। তাই আজকে যে প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি সেই প্রশ্নগুলোকেই তোমাদের দু হাজার ছাব্বিশ সালে প্রথম সেমিস্টার ইতিহাস মাইনরের জন্য ফাইনালি তৈরি করতে হবে। মনে রাখবে, আমার দেওয়া গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের পরীক্ষায় কতটা কাজে লাগে সেটা তোমরা প্রত্যেকে জানো। সেই ভরসায়, হ্যাঁ সেই ভরসায় তোমরা তৈরি করে নাও আজকে দেওয়া গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের ইতিহাস মাইনর, প্রাচীন ভারতের ইতিহাস। যা কিছু দিচ্ছি প্রশ্ন প্রত্যেকটাকে তৈরি করতে হবে তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য। তো চলো শুরু করি আজকের গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের সামনে তুলে ধরছি ইতিহাস মাইনরের এক এক করে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলোই তোমাদের পরীক্ষা থাকবে বলে আমি সর্বতোভাবে বিশ্বাস করি, তাই তোমাদের সামনে সেই গুরুত্বপূর্ণ সাজেশনটা দিতে এসেছি। লিখবে প্রশ্নগুলো, খাতাটা খুলে নাও, কলমটা হাতে ধরে নাও, লিখে নাও গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমাদের প্রথম সেমিস্টারের পরীক্ষাতে থাকছে। তার প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে। হ্যাঁ, প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে লিপি বা লেখমালার গুরুত্ব লেখো, প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে যদি কোনো ক্ষেত্রে মনে হয় এই প্রশ্নটা দেয়নি স্যার কোন প্রশ্নটা দেবে, তাহলে দুই নম্বরের প্রশ্নটা খাতায় লিখে নাও। প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে বিদেশি বৃত্তান্তের গুরুত্ব লেখো। দুটো প্রশ্ন দিলাম, এই দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটা তোমাদের পরীক্ষায় থাকছেই পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন বলার পর তৃতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা লিখে রাখো, হরপ্পা সভ্যতার সংস্কৃতির মূল বৈশিষ্ট্য লেখো। এই প্রশ্নটাও তোমরা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে খাতায় নোট ডাউন করে নাও এবং তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য তৈরি করে নাও এখন থেকেই। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, হরপ্পা সভ্যতার পতনের কারণগুলির বিস্তারিত আলোচনা করো। এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে দিতে পারে, আবার দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবেও দিতে পারে, কিন্তু পরীক্ষায় প্রশ্নটা তো দিচ্ছেই। হ্যাঁ, পরীক্ষায় তোমাদের এই প্রশ্নটা দিচ্ছেই, পরীক্ষার জন্য এখন থেকেই প্রস্তুত করে নেবে। তারপর নেক্সট প্রশ্ন আমি রেখেছি, ঋগ্বৈদিক যুগের অর্থনৈতিক জীবনের পরিচয় দাও। এই প্রশ্নটা কম গুরুত্বপূর্ণ, পাঁচ নম্বরের প্রশ্ন হিসেবে তোমরা এখন থেকে তৈরি করে রাখছো। তোমাদের বলবো এই প্রশ্নটা পরীক্ষায় আসতেও পারে আবার নাও পারে, তবুও তোমরা তৈরি করে রাখো, কারণ তোমাদের সামনে তো আমি গুরুত্বপূর্ণ সাজেশনটা দিচ্ছি, তাই এই প্রশ্নটাকেও তোমরা তৈরি করে রাখো। তারপরে প্রশ্ন আমি রেখেছি, জৈন ধর্মের প্রচারে মহাবীরের ভূমিকা আলোচনা করো। মহাবীরের ভূমিকা, এই প্রশ্নটা তোমরা দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করে নাও। তারপরে প্রশ্ন আমি রেখেছি, মগধ সাম্রাজ্যের উত্থানে বিম্বিসারের ভূমিকা কি ছিল? বিম্বিসারের ভূমিকা তোমরা দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করছো। তারপরে প্রশ্ন, হ্যাঁ তারপরে প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, চন্দ্রগুপ্ত মৌর্য কে ছিলেন, তিনি কিভাবে তার ক্ষমতা সুদৃঢ় করেন? ভার ভার ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় প্রশ্নটা দিচ্ছেই। যা কিছু দিচ্ছি আজকে তোমাদের প্রথম সেমিস্টার ইতিহাস মাইনরের জন্য প্রত্যেকটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসার মতন, বা বলতে হয় প্রত্যেকটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় দেবে, তাই যা দিচ্ছি প্রত্যেকটা প্রশ্নকে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য তৈরি করে নাও। তারপরে প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, মৌর্য সাম্রাজ্যের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। কম গুরুত্বপূর্ণ, তবে পরীক্ষায় দেবে না এমনটি তো আমি বলছি না, তাই বলবো এই প্রশ্নটাকেও তোমাদের পরীক্ষার জন্য ভালো করে তৈরি করে রাখো। তারপরে প্রশ্ন, হ্যাঁ দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, কুষাণ কারা? ভালো করে মনে রাখো, কুষাণ কারা? ওর সঙ্গে প্রাচীন ভারতে কুষাণ সাম্রাজ্যের সাংস্কৃতিক গুরুত্বের মূল্যায়ন করো। পরীক্ষায় এই প্রশ্নটা আবার ঘুরিয়ে অন্যভাবেও দিতে পারে, তোমাদের পরীক্ষায় দিতে পারে কুষাণ সম্রাট কনিষ্কের অবদান আলোচনা করো। তোমাদের সামনে দশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম, এখনো তো বাকি রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আরো পাঁচটা প্রশ্ন। কেন তাহলে দিচ্ছি না এই পাঁচটা প্রশ্ন? দেবো না। কেন দিচ্ছি না তোমরা জিজ্ঞাসা করতে পারো, তোমরা চ্যানেলে ভিডিও ভালোভাবে ফলো করছো না, তাই আরও যে পাঁচটা প্রশ্ন রয়েছে, যে পাঁচটা প্রশ্ন, হ্যাঁ ওই পাঁচটা প্রশ্নই তোমাদের পরীক্ষা থাকবে, সেই পাঁচটা প্রশ্ন তোমাদের সামনে আমি এখন তুলে ধরছি না। দেখা যাক আজকের এই গুরুত্বপূর্ণ যে ভিডিওটা তোমাদের সামনে দিলাম, গুরুত্বপূর্ণ সাজেশন যা কিছু দিলাম সেটা কতটা চলছে দেখার প্রয়োজন রয়েছে। তারপর তারপর তোমাদের সামনে লাস্ট মিনিট সাজেশন যখন নিয়ে আসবো তখন সেই পাঁচটা প্রশ্নকে আমি এর মধ্যে ইনক্লুড করব এবং ফাইনাল লাস্ট মিনিট সাজেশন তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে আরও একটা কথা বলা প্রয়োজন, যদি তুমি মনে করো যে স্যার কেন আপনি এই পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছেন না, স্যার আপনি গুরুত্বপূর্ণ ফাইনাল সাজেশন দিচ্ছেন না কেন, তাহলে বলে রাখি, যদি মনে হয় ফাইনালি এখনই গুরুত্বপূর্ণ ওই পাঁচটা প্রশ্নের সঙ্গে বাকি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলোকে তুমি নিয়ে নিতে চাও, হ্যাঁ আমার অফলাইন ব্যাচের পিডিএফ নোটস যদি মনে হয় তোমাদের প্রয়োজন রয়েছে, তাহলে বলে রাখি সমগ্র সিলেবাস থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর, হ্যাঁ সবচেয়ে গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন, তার অফলাইন ব্যাচের নোটস তোমরা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারছো। তার পরিবর্তে তুমি এখনই পেয়ে যাচ্ছ সমগ্র সিলেবাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর তোমাদের প্রথম সেমিস্টার ইতিহাস মাইনরের জন্য।
ভাবনা তোমার। তুমি যদি মনে করো যে স্যার গুরুত্বপূর্ণ প্রশ্ন তার প্রয়োজন, আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করছো, তোমাদের জানিয়ে দেবো সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তোমরা প্রত্যেকে পেয়ে যাচ্ছ সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের প্রথম সেমিস্টার ইতিহাস মাইনরের জন্য। আর যদি মনে হয় না স্যার প্রয়োজন নেই, স্যার আমার সমস্যা রয়েছে, তাহলে বলবো যা কিছু দিয়েছি সেগুলোকে এখন আপাতত তৈরি করে রাখো তোমাদের প্রথম সেমিস্টার ইতিহাস মাইনরের জন্য। তারপর তারপর লাস্ট মিনিট সাজেশন যখন তোমাদের সামনে নিয়ে আসবো তখন সেই গুরুত্বপূর্ণ বাকি পাঁচটা প্রশ্নও তোমাদের বলে দেবো এবং সমগ্র সিলেবাস থেকে লাস্ট মিনিট সাজেশন আমি দিয়ে দেবো। যদি প্রয়োজন লাগে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করো, নিয়ে নাও সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর, আমার অফলাইন ব্যাচের নোট, সঙ্গে গুরুত্বপূর্ণ সাজেশন যা কিছু দেবো প্রথম সেমিস্টার ইতিহাস মাইনরের জন্য আমার হিসেবে সবচেয়ে গুরুত্বপূর্ণ সাজেশন। এর বাইরে একটি প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে না, তাই বলবো ভাবনা তোমার, চিন্তা তোমার, ডিসিশন তোমার। আরও একটা গুরুত্বপূর্ণ কথা, যে সকল স্টুডেন্টরা আমার কাছ থেকে আমার অফলাইন ব্যাচের পিডিএফ নোট সংগ্রহ করেছো তাদেরকে জানিয়ে দিচ্ছি, তোমরা আজকের গুরুত্বপূর্ণ সাজেশনটা দেখলে কোন প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বলা হয়েছে সেগুলোকে তোমাদের পিডিএফ থেকে তৈরি করছো। তারপরেও তোমাদের বলে রাখবো যে প্রশ্নের উত্তর, হ্যাঁ যে প্রশ্নের উত্তর সেই পিডিএফ এর মধ্যে পেলে না, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করছো, মেসেজ করার পরিপ্রেক্ষিতে তোমাদের প্রত্যেককে দিয়ে দিচ্ছি এক্সট্রা পিডিএফ ফ্রি। হ্যাঁ, এক্সট্রা যে প্রশ্নোত্তর তোমাদের দেওয়া হবে সেই প্রশ্নোত্তরের জন্য কোনো পারিশ্রমিক তোমাকে দিতে হবে না। যা কিছু, হ্যাঁ যা কিছু তোমাদের পিডিএফ আকারে দিয়েছে সেটাকে তৈরি করছো, আর যদি কোনো প্রশ্ন উত্তর তার মধ্যে না থাকে তোমরা সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করছো।